আচ্ছা, আপনাদের এখানে কি প্রত্যেক দিনই এইগুলো বিক্রি করেন? ও আচ্ছা, কেউ যদি একশো দুইশো নিতে চায় তো সেই ক্ষেত্রে কি আপনারা কত করে এইরকম চার কেজি পাঁচ কেজি ওজনের কত করে নেবেন?
চার পাঁচ কেজি ওজনের আমরা ষাট টাকা করে দিই, ষাট পঞ্চাশ পঞ্চান্ন কাঁচামাল তো বাজার গরম,
ষাট টাকা? হ্যাঁ, না পাইকারি, পাইকারি এ কি কেজি?
পাইকারি পাইকারি না কেজি না পিস, কেজি বিক্রি করি
তাহলে ও পিস। ও আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট টাকা পিস।
পিস।
ও আচ্ছা আচ্ছা। আর কেজি হিসাবে বিক্রি করেন না? কেজি কত করে?
পনেরো টাকা
পনেরো টাকা কেজি। ও আচ্ছা, পনেরো টাকা কেজি। যারা ওই পঞ্চাশটা কিংবা একশো নেবে তাদের জন্য না? ও আচ্ছা, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
সবার জন্য, সবার
মোবাইল নাম্বার যারা নেবে, আপনার সাথে যোগাযোগ করে আসলো, মুখস্থ আছে?
স্যার। এই যে আমার, আসো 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 আসো,
আপনারা কি এর চাইতে বড় বড় তরমুজ আনেন না?
হ্যাঁ বসো বসো। আচ্ছা, আমার ঘরের ফার্স্ট ম্যানেজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো ভাইকে চিনি, ভাইও তো আমাকে চেনে। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন চুয়াল্লিশ চুরাশি শূন্য আট,
ঝালকাঠি ট্রেডার্স, এখানে আসলেই আপনারা তরমুজ কিনে নিয়ে যেতে পারবেন।
ঝালকাঠি ট্রেডার্স।
দাম তো জানলেনই, শুনলেন, এবং ওনারা কিন্তু সব সময় দিতে পারবে এই তরমুজ। তো আর ঝালকাঠি ট্রেডার্স কিন্তু একদম এই বামে,
রাস্তার পাশে। দাঁড়াও, কাটা দেখাই দিই।
হ্যাঁ এই ঢুকতেই আর কি বামে
এই যে এই যে এই যে কাটা তোলো, ছবি তোলো, হ্যাঁ ভাইরাল করে দিয়েন ছবি।
এরকম হবে না, একদম লাল হবে, মিষ্টি হবে আরো না,
হ্যাঁ লাল, মিষ্টি হবে, মিষ্টি হবে।
মিষ্টি এবং লাল হবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজার থেকে তরমুজের বাজার দর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারে তরমুজের দাম কেমন যাচ্ছে এবং এইখানে দাম কম না বেশি সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।